হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো কিভাবে বেলারুশের পারমিট চেক করতে হয় বা কিভাবে বেলারুশের পারমিট চেক করা যায়, এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। আমি প্রথমে বলে নিই, আপনারা যারা বেলারুশের জন্য পেপার জমা দিয়েছেন আপনারা একটু ধৈর্য ধরেন। যারা আপনারা বেলারুশের জন্য পেপার জমা দিয়েছেন আপনারা একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করেন, আস্তে ধীরে সবার পারমিটই পাবেন। সব কিছু একটা সময়ের ব্যাপার, আপনারা সেই সময়টুকু আপনারা ধৈর্য ধরেন, সবাই আসতে পারবেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুকে পোস্ট দেখেও তাড়াহুড়া শুরু করে দেয়। যেমন কেউ একজন পোস্ট করলো আজকে দশ জনের পারমিট হাতে পাইছি, আগামী সপ্তাহে পনেরো জনের ফ্লাইট। আমি আপনাদেরকে বলবো, এই দশ জনের পারমিট হাতে পাইতে, পনেরো জনের ফ্লাইট করতে তাদের পেছনের কাহিনীটা কি জানার চেষ্টা করুন। তাদের পেছনের কাহিনীটা আগে জানুন, তারপর আপনারা তাড়াহুড়া করুন। তাড়াহুড়া করুন, আপনার এজেন্সিকে তাড়াহুড়া দেন, আপনার যে লোকের মাধ্যমে আসতে চাইছেন তাদের সাথে আপনারা কথা বলুন। আসলে সোশ্যাল মিডিয়ায় যা কিছু পোস্ট করা সবগুলো ভালোগুলাই পোস্ট করা হয়, আর যেগুলো খারাপ এগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয় না। আরও একটা আরও একটা বিষয়, ফ্লাইটের বিষয়টা মোটামুটি আমরা সবাই জানি। যারা বেলারুশ নিয়ে আমরা ঘাটাঘাটি করি বা যারা যারা বেলারুশ আসতে চান, ফ্লাইটের বিষয়টা আমরা মোটামুটি সবাই জানি, কতজন আসতে পারে আর কতজন ডিপোর্ট হয়। যারা আসতে পারে হয়তো আমরা তাদেরকে দেখি, কিন্তু যারা ডিপোর্ট হয় তাদেরকে আমরা দেখিও না বা খুঁজেও পাই না। তো আপনারা অবশ্যই সঠিক জিনিসটা জানতে চেষ্টা করুন, তারপর আপনারা তাড়াহুড়া করেন। কারণ বেলারুশের বিষয়টা হচ্ছে কি, আপনার যখন অ্যাপ্রুভাল চলে আসবে তখন আপনার মোটামুটি নব্বই পার্সেন্ট আসা কনফার্ম। তো আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারাও আসতে পারবেন। এই বিষয়টা নিয়ে কথা বলতে চাইছিলাম আমি আমি আজকে কথা বলতে চাইছিলাম যে বেলারুশের পারমিট ইনভাইটেশন কীভাবে চেক করা যায় বা কীভাবে চেক করতে হয় এই বিষয়গুলো নিয়ে। ইদানিং সবথেকে বেশি যে প্রশ্নটা পাওয়া যায় সেটা হচ্ছে, ভাই কিছুদিন হয়েছে আমি আমার কন্ট্রাক্ট পেপার হাতে পাইছি, কিছুদিন হয়েছে আমি আমার ইনভাইটেশন পাইছি, কিন্তু এখন এজেন্সি আমার কাছ থেকে এক লাখ বা দুই লক্ষ টাকা চাইতেছে, কী করবো বুঝতেছি না। তো আমি বুঝতেছি না আমার পেপারটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট, তো দয়া করে যদি একটু চেক করে দিতেন তাহলে আমি অনেক আমার অনেক উপকার হতো। তবে আমি আপনাদেরকে একটা কথা বলি, দেখেন বেলারুশে আমি প্রথম জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করি, বেলারুশের পারমিট, কন্ট্রাক্ট পেপার, ইনভাইটেশন, আপনারা যাই বলেন স্পেশাল পারমিট, এইগুলো চেক করার কোনো ওয়ে নাই। এগুলো চেক করার কোনো ওয়ে নাই। কোনোভাবেই আপনি অনলাইন অনলাইন বা কোনো ওয়েবসাইট থেকে কোনোভাবে আপনি এগুলো চেক করতে পারবেন না। তাহলে একটা বিষয় হয়েছে, তাহলে কিভাবে চেক করা যায়? আমি আপনাদেরকে বলবো, আমি আজকে আপনাদেরকে যেভাবে বলবো আপনারা যদি সেইভাবে চেষ্টা করেন অবশ্যই আপনারা নিজেরটা নিজেই চেক করতে পারবেন এবং কারো কাছে বলতে হবে না যে আমার ইনভাইটেশনটা চেক করে দিন বা আমার পারমিটটা চেক করে দিন, আমার কন্ট্রাক্ট পেপারটা চেক করে দিন। তো আমি আপনাদেরকে যে বিষয়টা একটু ক্লিয়ার করি, আপনাদের এজেন্সি আপনাদের যে পেপারটা দিবে, যে যেমন সাপোজ মনে করেন ইনভাইটেশন, ইনভাইটেশনের উপরে এটা বাম দিকে একটা চারকোনা একটা মেবি বেগুনি কালারের একটা সিল দেওয়া থাকবে এবং এই সিলের মধ্যে আপনার সম্ভাব্য আসার একটা ডেট দেওয়া থাকবে, পনেরো দিন, বিশ দিন বা এক মাসের। যদি আপনার এই ইনভাইটেশনের উপরের সিলটাতে আসার যে ডেটটা, যদি এই ডেট ঠিক থাকে তাহলে আপনি মোটামুটি কনফার্ম হতে পারেন যে আপনি আপনার এটা রিয়েল। আরেকটা বিষয় হচ্ছে কি, আপনাদেরকে যে পেপারটা দেওয়া হবে ওইটা যদি অরিজিনাল পেপার হয় তাহলে লেখাগুলো দেখলেই বোঝা যায় যে কোন পেপারটা অরিজিনাল আর কোন পেপারটা ডুপ্লিকেট। যদি স্ক্যান করা বা কপি করা বা ফটোকপি করা হয় তাহলে লেখাগুলো একটু ঝাপসা থাকবে, এইটা দেখো আপনারা বুঝতে হবে যে এইটা ডুপ্লিকেট। তো আপনারা এই জিনিসগুলো খেয়াল করে আপনাদেরকে কনফার্ম হতে হবে যে আপনার স্পেশাল পারমিট, ইনভাইটেশন বা কন্ট্রাক্ট পেপারটা অরিজিনাল কি না। তাছাড়া আর কোনো ওয়েতে বেলারুশের পারমিট বা ইনভাইটেশন চেক করা যায় না। তো আরও একটা বিষয় হচ্ছে, যেমন যদি অনেকেই আবার এমন কিছু কাগজ দেয় বা এমন কিছু ইনভাইটেশন বা পেপার দেয় যেগুলা কোম্পানিটা পরিচিত, যে এই কোম্পানি থেকে আপনাকে কাগজ দেওয়া হয়েছে, যদি এইরকম কোনো কোম্পানি হয় তাইলে আমরা সরা অবশ্যই এই কোম্পানির সাথে যোগাযোগ করতে পারি বা ওই কোম্পানির যোগাযোগ করে যদি পরিচিত হয় হয়তো আমরা তার কাছ থেকে জানতে পারি যে এই পারমিটগুলো আপনার এখান থেকে দেওয়া হয়েছে কিনা, তাহলে কনফার্ম হওয়া যায়। আর একটা বিষয় কি, যে একটা দেশে থাকা মানে তো এই দেশের যত কোম্পানি থেকে পারমিটগুলো বাইর হয় সবগুলাই তো আর সব কোম্পানিগুলো তো আমাদের চেনাও নাই, আবার জানাও নাই, বা পরিচিত কোনো লোকও থাকে না। তো এই এখান থেকে জানারও কোনো উপায় থাকে না যে আপনার নামে পারমিট বা ইনভাইটেশন উঠছে এটা ঠিক কি না। তো আপনাদেরকে একটা বিষয় আমি একটু ক্লিয়ার করে বলি যে আপনারা এইভাবেই নিজেরটা আমি যেভাবে বলছি এইভাবে আপনাদেরকে একটু কনফার্ম হতে হবে যে আপনার কাগজটা অরিজিনাল না কি ডুপ্লিকেট। তাছাড়া আর কোনো ওয়েতে বেলারুশের কাগজ চেক করা যায় না। কারণ অনেক ভাই অনেক ভাই ব্রাদার প্রশ্ন করে যে ভাই আসলে আমার কাগজটা অরিজিনাল কিনা ডুপ্লিকেট বুঝতে পারি না। হয়তো গোটা কয়েক কোম্পানি আছে যেগুলা চেনা জানা আছে বা যেগুলো থেকে কাগজ উঠলে আমরা বুঝতে পারি বা জানতে পারি, একজন না কারো না কারো মাধ্যমে জানতে পারি যে এই কাগজটা আপনার এখান থেকে উঠছে কিনা বা এই কাগজটা আপনি দিচ্ছেন কিনা। তো সবগুলো তো সম্ভব না। আর এই সবশেষে একটা কথাই, বেলারুশের আপনারা যারাই এই বিষয়টা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে থাকেন, আসলে বেলারুশের পারমিট, ইনভাইটেশন, কন্ট্রাক্ট পেপার যাই বলেন এইগুলা চেক করা যায় না, এগুলা চেক করা যায় না। কারণ এই কাগজের উপরে বেস করে যদি আপনি ইমিগ্রেশন ক্রস করতে পারেন তাহলে আপনার কাগজ অরিজিনাল, যদি ক্রস করতে না পারেন ডুপ্লিকেট, এটা হান্ড্রেড পার্সেন্ট ডুপ্লিকেট। আর যেহেতু বেলারুশের ভিসাটা আপনার অন অ্যারাইভেল ভিসা, আপনি যখন আসবেন ইনভাইটেশন নিয়ে আসবেন, কিন্তু এয়ারপোর্ট ইমিগ্রেশন থেকে আপনাকে ভিসাটা দেবে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই রিস্কটা নিতেই হবে। তবে আমি আপনাদেরকে সবশেষে একটা কথাই বলবো, আপনারা লেনদেনের ক্ষেত্রে অবশ্যই একটু সাবধানে করবেন, যতটুকু সিক্রেটভাবে করা যায়, সিকিউরিটি নেওয়া যায় আপনারা নেবেন, লেনদেন করবেন, তাছাড়া আর কোনো ওয়ে নাই। তো বন্ধুরা ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ, টাটা।